দেখি কে আজকে সুন্দর সবার আগে বেলুন ফুটিয়ে আজকে পুরস্কার জিততে পারে। খুবই সুন্দর হচ্ছে কিন্তু, 7টি বেলুন কে আগে ফুটাইতে পারে দেখা যাক। খুবই সুন্দর, এই জিতে গেছে। দেখি আজকে দুইজনের ভিতরে কে আগে বেলুন ফুটিয়ে আজকে খেলা শেষ করে পুরস্কার জিততে পারে, সেটাই কিন্তু দেখবো। দেখা যাক। হ্যাঁ, খুবই সুন্দর বল উল্টিয়ে আজকের খেলা শেষ করতে পারলে কিন্তু পুরস্কার। দেখি কে আজকের খেলায় জিততে পারে। এই তো সুন্দর হচ্ছে, হ্যাঁ দেখা যাক, খুবই সুন্দর হচ্ছে কিন্তু। এই তো, এই তো এক্সেলেন্ট, এই তো, এই যে গুলি বরাবর জিতে গেছে, সুন্দর। এই খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে 2 প্যাকেট পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। দেখি আজকে দুইজনের ভিতরে কে আগে বেলুন ফাটিয়ে শেষ করতে পারে। যে আগে শেষ করতে পারবে সে কিন্তু পাবে 2টি পুরস্কার। দেখা যাক। এই তো, হ্যাঁ একটি আজব খেলা কিন্তু, হ্যাঁ সুন্দর হচ্ছে কিন্তু। এই তো, হ্যাঁ দেখি কে শেষ করে আজকের খেলা। উল্টিয়ে বলটি কিন্তু গ্লাসে রাখতে পারলেই, শেষ করতে পারলেই পুরস্কার। এই তো সুন্দর, হ্যাঁ 2টি গ্লাস, এই তো, এই তো শেষ, এই তো এক্সেলেন্ট। আজকের খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে 2টি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখি দুইজনের ভিতরে কে আগে বেলুন ফাটিয়ে শেষ করে আজকের পুরস্কার নিতে পারে। খুবই সুন্দর কিন্তু হচ্ছে, যে আগে শেষ করবে সেই কিন্তু আজকের খেলা জিতে যাবে। কন্ট্রোল করে, বল কন্ট্রোল করে গ্লাসের ভিতরে ফেলতে হবে। দেখা যাক কে আজকের খেলায় জিতে এবং পুরস্কার নিতে পারে। খুবই সুন্দর হচ্ছে কিন্তু বেগুনের সাইডের খেলা এবং লাল, কে জিতে, লাল না বেগুনি, কোন কালারের খেলা আজকে জিততে পারে। আর 2টি বাকি আছে, দেখা যাক কে জিতে। সুন্দর, এই খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে 2টি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখা যাক দুইজনের ভিতরে কে আজকের খেলায় জিতে পারে এবং পুরস্কার নিতে পারে। খুবই সুন্দর, যে আগে বেলুন ফাটিয়ে শেষ করবে সেই কিন্তু আজকের খেলায় জিতে যাবে। এক্সিলেন্ট খেলা, দেখা যাক কে জিতে দুই বোনের ভিতরে। হ্যাঁ সুন্দর, এই তো এক্সিলেন্ট, ওরে খেলা সুন্দর। আজকের খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে 2টি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। দেখা যাক দুইজনের ভিতরে কে আগে বেলুন ফাটিয়ে আজকের পুরস্কার জিততে পারে। বল কিন্তু গ্লাসে সবার আগে ভরে বেলুন ফাটাইতে হবে। দেখা যাক কে সবার আগে শেষ করে। সুন্দর, হ্যাঁ দেখা যাক 10টি বেলুন কে আগে শেষ করে। যে আগে এই খেলা শেষ করবে সেই কিন্তু পাবে আজকের পুরস্কার। হ্যাঁ সুন্দর, এই তো কন্ট্রোল, হ্যাঁ পড়ে গেছে, আবার শুরু করতে হবে। এই তো লাল না বেগুনি, কোন কালারের বেগুন বেলুন আগে ফুটে, দেখা যাক। এই তো সুন্দর, হ্যাঁ আর 2টি বল বাকি, দেখা যাক। এই তো আর 2টি বাকি আছে কিন্তু, দেখি কে জিতে। এই তো, এই রে, এই রে একটুর জন্য, আর দুইটি বল বাকি, সুন্দর। হ্যাঁ আর একটি বল, এই রে সুন্দর। আজকের খেলায় জিতে গেছে উনি, পেয়ে যাচ্ছে 2 প্যাকেট পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।
দেখি আজকে দেখি কে সবার আগে শেষ করতে পারে আজকের খেলা। হ্যাঁ সুন্দর হচ্ছে, হ্যাঁ দেখি ঠাস করে মারেন, এই তো, হ্যাঁ কে আগে বেলুন ফুটিয়ে আজকের খেলা জিততে পারে, লাল না বেগুন? বেগুনি কালার, কোন কালার বেগুন? বেগুনি আজকের খেলায় শেষ করতে পারে। হ্যাঁ ফাস্ট করতে হবে, তাড়াতাড়ি করতে হবে, নইলে কিন্তু হবে না, তাড়াতাড়ি করতে হবে।
উড়াউড়ি করো না, আস্তে আস্তে করো।
হ্যাঁ এই তো, হ্যাঁ হইতেছে না, হ্যাঁ সুন্দর, এই তো, এই তো, হ্যাঁ হ্যাঁ দেখা যাক, হ্যাঁ
আরামসে আরামসে, উড়াউড়ি করলে পারবা না।
আস্তে ধীরে, হ্যাঁ সুন্দর মারেন দেখি,
চালাকি আছে। বারে বারে আরামসে।
এই তো সুন্দর, হ্যাঁ এই তো বাম হাত দিয়ে সুন্দর খেলতেছে, দেখা যাক আর তিনটা বাকি আছে, সুন্দর, এই তো আর দুইটা বাকি, এই তো জিতে গেছে, আর একটা বাকি, সুন্দর। আজকের খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার।
হ্যাঁ, প্রাইজ দাও।
শেষ করতে পারে সেই কিন্তু জিতে যাবে। সুন্দর, যে আগে বেলুন ফুটিয়ে শেষ করে এই পাশে চলে আসতে পারবে সেই কিন্তু পেয়ে যাবে দুইটি পুরস্কার। দেখা যাক কে জিতে আজকের খেলায়। খুবই সুন্দর হচ্ছে কিন্তু, তাড়াতাড়ি করতে হবে, স্লো হইলে হবে না। হ্যাঁ এই তো তাড়াতাড়ি দৌড়ে পড়ে, হ্যাঁ এই তো সুন্দর, এই তো এক্সিলেন্ট, এই রে সুন্দর, হ্যাঁ আর দুইটি বাকি আছে, দেখা যাক, এই জিতে গেছে, সুন্দর, উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে 2 টাকার পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।